আল্লাহকে যদি পেতে হয় তোমাকে কষ্ট করতে হবে। যেমন তুমি সকাল থেকে যদি সন্ধ্যা পর্যন্ত চাকরি করো, করে কি করে না? কেউ হয়তো বা চাকরি করে, কেউ দেখা যায় সকালের নামাজটা পইরা নাঙ্গল নিয়ে জমিনের মধ্যে চলে যায়, সন্ধ্যা পর্যন্ত নাঙ্গল চালায়, রোদ্রে পিঠগুলা পুড়ে যায়, সারাদিন ঘাম ঝরে, শরীর দুর্বল হয়ে যায়। জিজ্ঞেস করা হলো, তুমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খাটনি কেন খাটো? তখন ওই ব্যক্তি বলেন, যদি কর্ম না করি খাবো কি, সন্তানকে খাওয়াবো কি, পরিবার চালাবো কেমনে? ঠিক তদ্রূপ ভাবে যদি পেটটাকে চালানোর জন্য আট ঘন্টা ডিউটি করতে পারো, তাহলে তো আল্লাহকে পাওয়ার জন্য ষোলো ঘন্টা ডিউটির দরকার, ঠিক কিনা? কাজ বড় না আল্লাহ বড়? জোরে বলেন না। দুইটা পাও না দিলে আপনি কাজ করতে পারতেন? দুইটা হাত না দিলে কাজ করতে পারতেন? দুইটা চোখ না দিলে কাজ করতে পারতেন? কিন্তু আমরা দুনিয়ার কাজের জন্য সময় ব্যয় করতে পারি, কিন্তু আল্লাহর কাজের জন্য কোনো সময়। কিন্তু আল্লাহ তোমারে রিজিক দিল, আল্লাহ তোমারে শক্তি দিল, আল্লাহ তোমারে সুন্দর দুইটা চোখ দিল, আল্লাহ তোমারে দুইটা পাও দিল, আল্লাহ তোমারে মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত দিল। যে আল্লাহ এত কিছু দিল, সেই আল্লাহর জন্য তোমার সময় নাই, যে আল্লাহ তোমার কবরে লাগবে। কারণ প্রথম প্রশ্ন হবে মান রাব্বুকা, যে আল্লাহ তোমার কিয়ামতের ময়দানে চিনতে হবে। আল্লাহর যদি পরিচয় না পাও, কিয়ামতের ময়দানে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। কি আল্লাহর যদি প্রেম না থাকে, আল্লাহকে পাওয়ার কোনো সুযোগ নাই। কিয়ামতের ময়দানে তোমার এই বাড়ির দলিল চলবে না। কিয়ামতের ময়দানে তোমার বিবি, তোমার সন্তান, তোমার আত্মীয়, তোমার স্বজন, তোমার ব্যাংক ব্যালেন্স, তোমার নেতা, তোমার বন্ধু, তোমার আত্মীয় কেউ তোমার কাজে আসবে না। কিয়ামতের ময়দানে দুইটা জিনিস কাজে আসবে, একটা হলো ওয়া কুলুবিকুম, একটা হলো ওয়া আমালিকুম। এই জন্য বাবা ভান্ডারী কেবলা কলবটা ঠিক করার জন্য আমাদেরকে শিক্ষা দিতেছেন। তার কলব তো জন্ম থেকেই ঠিক আছে, তারপরেও আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। আমি জন্ম থেকে ওলি হওয়ার পরেও গাউসুল আজম মাইজভাণ্ডারী হযরত সৈয়দ আহমেদুল্লাহ কেবলায়ে কাবার সোহবতে ছিলাম, আবার আমলটাকে ঠিক করার জন্য সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়তাম, আর তাহাজ্জুদের মধ্যে এক খতম কোরআন আদায় করতাম। উচ্চ আওয়াজে বলেন সুবহান।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম জিন্দাবাদ। এখন দেখা যায় যে অনেকে মাইজভাণ্ডারী বলে, আমি যদি নামে মাইজভাণ্ডারী বললে হবে না, আমাকে কাজে সেটা প্রমাণ করে দেখাতে হবে, ঠিক কিনা? এখন এক ছেলে কথা শুনে না, বাবার বড় দুঃখ, বাবা আফসোস কইরা কয়েকদিন মাথায় হাত বুলাইয়া, আরে আল্লাহ আমারে কেমন ছেলে দিলে, আমার কথা শুনে না, আমারে মানে না। সন্তানেরও মনের মধ্যে মায়া আসলো, বললেন বাবা আজকে থেকে আমি তোমাকে মানবো, আজকে থেকে তোমাকে। আল্লাহর কাছে হাত তুইলা বলে, আল্লাহ আমার ছেলেটারে তুমি রহম করলে, আজকে থেকে আমার ছেলে আমার কথা। এখন ফজরের নামাজ যখন টাইম হইল, বাবা ডাক দিল, আয় তুই না আমারে মানবি বলছিলি, চল মসজিদে যাই। এখন সন্তান বলে, বাবা আমি তোমারে মানি কিন্তু মসজিদে যাইতাম। এটা কি মানা হইল? মুখে মানি বললে হবে? এখন সকাল হইল, কয় চল বাজারের ব্যাগটা নে। এখন বাজারে গেল, থলের মধ্যে বাজার নিল, বাবা আলগাইতে পারে না। ছেলেরে বলে, ছেলে বাজার গুলা ধর। এখন ফোলা কয়, আব্বা আপনারে মানি কিন্তু থইলা আলগাইতে পারবো তো? মুখে মানি বললে কি মানা হয়? বাবা ভান্ডারীকে মানলে বাবা ভান্ডারী যেভাবে চলেছেন আমাদেরকেও সেভাবে চলতে। কারণ কি? কারণ কি? দাসের ধর্ম সেবা কর্ম, ওরে দাসের ধর্ম সেবা কর্ম, ওরে নামটি শুধু জপনা মাওলা, নামটি শুধু জপনা, রাজি কি বে রাজি মৌলা, রাজি কি বে রাজি মৌলা, তাই তো আমি জানি না মৌলা, তাই তো আমি জানি না। আরে খোদা যদি বেসা যাইতো, ওরে পয়সাওয়ালা কিনিয়া লইতো। আরে খোদা যদি বেসা যাইতো, ওরে পয়সাওয়ালা কিনিয়া লইতো, আমরা গরিব খেদ মরতাম, আমরা গরিব খেদ মরতাম, দয়ালে নাম তোর হইতো না মাওলা, দয়ালে নাম তোর হইতো না। সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম।
তাহলে আমার বাবা ভান্ডারী কেবলা রাত্রে কিসের নামাজ পড়তেন? একা মাতো না হওয়া, কিসের নামাজ? কোরআন শরীফ পড়তেন কয় পারা? তিরিশ পারা। কয় পারা? তিরিশ পারা কোরআন খতম দিতেন। তো আমরা যদি বাবা ভান্ডারীর গোলাম হই, আমাদেরকে তাহাজ্জুদ পড়তে হবে, পারি আর না পারি দুই চারটা সূরা হইলেও পড়তে পারি না, তাহলে আপনি বাবা ভান্ডারীকে মানলেন। আমার বাবা ভান্ডারী কেবলা আলম বছরকে বছর আমার বাবা ভান্ডারী কেবলা তিনি বিছনার মধ্যে পিঠকে লাগাই নাই। বিছনার মধ্যে কেন পিঠকে লাগাই নাই? কারণ তার উদ্দেশ্য হলো বড়, তার উদ্দেশ্য হলো বড়, আল্লাহর রঙে রাঙায়িত হওয়া। কারণ তাখাল্লুকু বি আখলাকিল্লাহ, দুনিয়ার বুকে কতগুলা মানুষ আছে যারা আল্লাহর চরিত্রে চরিত্রবান, অর্থাৎ যারা আল্লাহ যেটাতে রাজি ওই বান্দারা সেটাতে রাজি। আমার আল্লাহ ঘুমাই না, আল্লাহ ওয়ালারাও ঘুমাই না। আল্লাহর ওয়ালি হযরত সৈয়দ গোলামুর রহমান বাবা ভান্ডারী কিবলা এমন জীবনের মধ্যে পাওয়া যায়, বছরকে বছর চলে গেল তিনি কখনো বিছনার সাথে পিঠ লাগান নাই। কখনো কখনো যদি শরীর ক্লান্ত হয়ে যেত তিনি পিলারের সাথে হেলান দিয়ে বসে থাকতো, একটু করে চোখটাকে বন্ধ করে ঝিমায়া নিতেন, আবার যখন ঘুম বেশি আসতো তিনি উঠে যেত। তার কাজ ছিল দুইটা, এক নাম্বার হলো ইবাদত করা, দুই নাম্বার হলো মুর্শিদের গোলামি করা। বড় করে বলেন সুবহান। এক নাম্বার কি করা? ইবাদত করা। কি করা? ইবাদত করা। দুই নাম্বার মুর্শিদের দিকে তাকিয়ে থাকা, মুর্শিদের খেদমত করা। আমরা তো অনেক আছে, অনেকে মুরিদ হয়েছে পীরের নামটাও জানে না। আমি আউট ডিস্ট্রিক্টে যখন যাই, মুরিদ কোথায় হইছে? কয় মাইজভান্ডার। তোমার পীরের নাম কি? কয় হিয়া তো জানি না। কিরে বাবা, তুমি তিরিশ বছর আগের মুরিদ, চল্লিশ বছর আগের মুরিদ, তোমার পীরের নাম জানো না, এটা কেমনে হয়? পীরের দুইটা সুরত আছে, কয়টা? আজ দুই একটা মানুষ হমলে দুই, যেহেতু এটা একটা তরিকতের মজলিস, দুই চারটা তরিকতের কথা বলি। পীরের একটা হাকিকি সুরত আছে, একটা বাতিনি সুরত আছে। এই সাকিব সে হচ্ছে হযরত সৈয়দ মুজিবুল বশর মাইজভাণ্ডারী কেবলা আলমের তিনি মুরিদ। আচ্ছা বলেন তো, মুজিব বাবা এখন বয়স্ক হয়ে গেছে না? এখন ওই দিন দেখলাম যে খুবই দুর্বল, শরীর অসুস্থ, প্রজেক্টরের মধ্যে কথা বলতেছে, শরীরটা খুবই দুর্বল অসুস্থ। আচ্ছা, ওনারা যখন কিয়ামতের ময়দানে দাঁড়াবেন, তারা কি বৃদ্ধ অবস্থায় দাঁড়াবেন?
বৃদ্ধ দাঁড়াবেন? আমার রসুল এক বুড়িকে বলতেছে, ও বুড়ি তুমি জান্নাতে যাবা? ওই বুড়ি কাঁদতেছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাঁদছে। তখন বুড়ি যখন কাঁদতেছে, রসুল পাক বলে কেন কাঁদো? বলে ইয়া রাসূল, আপনি বলছেন আমি জান্নাতে। আমার রসুল বলতেছে ঠিকই বলছি, তুমি তো বুঝো নাই, তুমি বুড়ি হিসাবে যাবা না। কিয়ামতের ময়দানে কেউ বুড়া বুড়ি থাকবে? সবাই জোয়ান থাকবে, তার একটা আমলের সুরত থাকবে। কারো সুরত হবে নূরের আলোক বর্তিকার মতো চক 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 করবে। সুবহানাল্লাহ। হাফেজে কোরআনদের গলা কি হবে? যারা আজান দেয় মুয়াজ্জিন, ইনাদের গলা কি হবে? লম্বা হবে। এক একজনের এক এক সুরত আছে না? আবার অনেকে যারা ঘুষ খাইতো, সুদ খাইতো, এদের পেটটা কি হবে? গোডাউনের মতো হবে। এক একজনের এক এক সুরত আছে কি নাই? আছে। কারো সুরত হবে পিঁপড়ার মতো। কিয়ামতের ময়দানে যার যার আমল অনুযায়ী। তাহলে পীরের একটা জাহিরি সুরত আছে। এখন যারা সুদ খায় আসলে তাদের পেটটা কি গোডাউন? তাদের পেটটা গোডাউন না, কিন্তু কিয়ামতের ময়দানে তাদের পেটটা কি হবে? বড় হয়ে যাবে, গোডাউনের মতো বড়। কারণ কি? এটা তার কর্মফল। আমা তাদিনু তুদান, যেমন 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 কর্ম তেমন ফল। ঠিক পীরেরও আরেকটা সুরত আছে। আপনারা যে বাহ্যিক সুরত দেখতেছেন এটা হলো জাহিরি। পীরের একটা বেলায়েতের সুরত আছে। এটা কেমন? এটা অনেক সুন্দর। এটা কেমন? এটা অনেক রোশনি। এটা কেমন? এটা অসম্ভব পরিমাণ ক্যাচ পাওয়ার আছে, চুম্বকের মতো মানুষকে টানে। ওই সুরত যদি দুনিয়া থেকে চিনতে না পারেন, কিয়ামতের ময়দানও আপনি আপনার মুর্শিদকে চিনবেন। কিয়ামতের ময়দানে যদি যাই তোমার বুড়ো মিকে বাজানি হলে, এখন তো বুড়ো বলতে কেউ নাই। আপনি ওই বুড়া বাবাজানকে খুঁজে পাবেন না, কারণ আপনি আপনার পীরের জাহিরি সুরত দেখেছেন, আপনার পীরের বাতিনি সুরত, জাহিরি সুরত দেখেছি, কারণ আমাদের জাহিরি চোখ খোলা। কথাগুলা বুঝবেন, জাহিরি চোখ কি? যার কারণে পীরের জাহিরি সুরত দেখেছি। পীরের বাতিনি সুরত যদি দেখতে হয় বাতিনি চোখটা খুলতে হবে। কোনো কিছু যদি গোপন জিনিস ধারণ করতে হয় তো গোপন ক্যামেরা লাগে না? এখন কেউ ধরেন কোন গোপন কাজ করতেছে, আপনি যদি ডাইরেক্ট যদি ক্যামেরা নিয়ে যান, সে কি এটা দেখাবে? অনেক আছে যে বোতামের জায়গায় কি লাগায় রাখছে, ক্যামেরা বলেন না কি লাগায় রাখছে, গোপন ক্যামেরা। এটা দিয়ে কি হচ্ছে সব ধরা পড়তেছে, কি চলতেছে সব ধরা পড়তেছে, কে কি করতেছে সব দেখা যাইতেছে, ঠিক কি না? কারণ সে জানা যায় যেখানে গোপন ক্যামেরা আছে। ঠিক আল্লাহর ওলিকে চিনার জন্য একটা গোপন ক্যামেরা দরকার, সেটা এই ক্যামেরা নয়, সেটা হচ্ছে কলবের ক্যামেরা। বড় করে বলেন সুবহানাল্লাহ।
তো আপনারা পীরকে কি চিনেছেন, মুর্শিদকে কতটুকু চিনেছেন? আমি জানি আমার এই কথাগুলো ধারণ করার মতো আপনাদের ওই এখনো বুঝ গিয়া হয় নাই, কিন্তু এটা কিয়ামতের ময়দানে যেই দিন যাবেন ওই দিন বুঝবেন যে সৈয়দ আহমদুল হক মাইজভাণ্ডারী সাহেব তো এই কথা বলছিলেন, আমরা কেন মানি নাই। এই জন্য বাবা ভান্ডারী কেবলা এমন ভাবে মুর্শিদের খেদমত করেছেন, তার তো খেদমতের দরকার নাই, রিয়াজতের দরকার নাই, মায়ের গর্ভ থেকে বলি। তারপরেও আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, যেমন আমার নবী প্রতিদিন কমপক্ষে সত্তর বার তওবা করতেন। কারণ কি? কারণ কি? নবীর কোনো গুনাহ নাই, নবী হলো মাসুম। ও নবী, তারপরেও আপনি কেন সত্তর বার তওবা করতেন? নবী বলেন, উম্মত তোদেরকে শিক্ষা দেওয়ার জন্য, ঠিক কিনা? আমার বাবা ভান্ডারী কেবলে আলম গোলামদেরকে শিক্ষা দেওয়ার জন্য তিনিও রিয়াজত করতেন। কেমন রিয়াজত? জেনে রাখো, জেনে রাখো, দীর্ঘ দুইটা বছর তিনি হযরত কেবলার বারান্দার মধ্যে দাঁড়াইয়া শুধু হযরতের দিকে তাকায়া থাকতো। সুবহানাল্লাহ বলেন। এটাকে বলা হয় তাসাব্বুরে শেখ। তাসাব্বুরে শেখ, শেখের চেহারার দিকে তাকিয়ে থাকা, শেখের চেহারাকে ধারণ করা, মুর্শিদের চেহারাকে কলবের মধ্যে ফিট করা, মুর্শিদের আকৃতিকে তোমার কলবের মধ্যে চিরস্থায়ী করা। কারণ যখন তোমার কলবের মধ্যে মুর্শিদের রূপ আঁকা হয়ে যাবে, সেখানে আর কখনো শয়তান ঢুকতে পারবে। যেমন হযরত উমর যেই রাস্তা দিয়ে হাঁটে, কিয়ামত পর্যন্ত ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটতে পারে। কারণ কি? কারণ উমর হচ্ছে গিয়ে রাসূল পাকের এত করিব, শয়তান তাকে কি পায়? ভয় পায়। তো আল্লাহর ওলিরাও হচ্ছেন রাসূলেরও করিব, আল্লাহরও। যখন মুর্শিদের সুরত আপনার কলবের মধ্যে যখন আঁকা হয়ে যাবে, আপনি যখন এটাকে খোদাই করে নেবেন কলব নামের জায়গায়, তখন দেখবেন এখানে রহমত ঢুকবে, কিন্তু শয়তান ঢুকতে পারবে। এই জন্য বাবা, শুধু পীর ধরলে হবে না, পীরের হক আদায় করতে হবে। আমার বাবা ভান্ডারী কেবলে আলম তিনি হযরত কেবলার দিকে তাকিয়ে থাকতেন। হযরত কেবলায়ে দু আলমের নূরানি চেহারা মুবারকের দিকে তাকিয়ে চোখের পানি ঝরঝর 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 করে ছাড়তেন। যখন আমার বাবা ভান্ডারী কেবলে আলম হযরত কেবলার প্রেমে ফানা হয়ে গেল, ফানা ফি শেখ হয়ে গেল, কোথায় খাবার? মাঝে মধ্যে একদিন খাইতেন, মাঝে মধ্যে তিন দিন খাইতেন না, এক বেলা খাইলে দশ বেলা খাইতেন না, শরীরটা শুকাইয়া কাঠের মতো হয়ে গেল। সবাই ফরিয়াদ করলো, ও হযরত কেবলা, বা ভান্ডারী কেবলার রিয়াজতকে কমায়া দেন। আমার হযরত কেবলা বললেন, না না না, আমার গোলামুর রহমান ইউসুফের সানি হতে চাই। বড় করে বলেন সুবহান। তিনি ইউসুফের সানি হতে চাই, আর আমিও হযরত কেবলা তাকে ইউসুফের সানি বানাইতে, এই জন্য ওনার একটা লকব হচ্ছে ইউসুফে সানি। বলেন না ইউসুফে সানি, যার রূপ দেখে সারা দুনিয়া দেওয়ানা। ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে আপনার লেবু কাটতে গিয়ে আঙ্গুল কাটে, কোনো খবর? ঠিক বাবা ভান্ডারী কেবলা আলমের এমন হালত ছিল যে একবার বাবা ভান্ডারীকে দেখেছে বড় বড় ওয়াহাবিরা পর্যন্ত, ওনার অনেক গোলামের মধ্যে ওয়াহাবিও আছে, শুধু ওনাকে একবার দেখে দেওয়ানা হয়ে গেছে। বড় করে বলে সুবহানাল্লাহ। আমি রাঙ্গামাটিতে মাহফিলে গিয়েছি। কোথায়? রাঙ্গামাটি। একজন একজন লম্বা চৌড়, একদম খুব টলফিকার লম্বা একটা ছেলে আমাকে বুকের সাথে বাজাইয়া খুব মহব্বত করলেন এবং আমার সাথে মুসাফা করে, মুআনাকা করে, কোলাকুলি করে বললেন, হুজুর দোয়া করবেন। আমি বললাম ঠিক আছে ইনশাআল্লাহ আপনার জন্য দোয়া করব। তখন বললেন, হুজুর আমি যেন মুনিবের গোলামি করতে পারি, আমি যেন মুনিবের খেদমত করতে পারি। উনি হলেন মুজিব বাবার গোলাম সন্তান, রুহানি সন্তান। এখন ওনাকে আমাকে একজন বলতেছে, হুজুর ওনার কিন্তু জীবন ইতিহাস আছে। আমি বললাম কি? তখন উনি মুসকি মুসকি হাসতেছেন, হেসে হেসে বললেন, হুজুর মানুষ থেকে শোনার দরকার নেই, আমার ইতিহাস আমি বলি, কারণ আমার জীবনে আমার চাইতে কি আপনি ভালো জানবেন? এখন বললাম, বলেন বললেন হুজুর আমার আব্বা জান হচ্ছে, আমার আব্বা হচ্ছে বর্তমান এই রাঙ্গামাটি জেলার জামাত ইসলামীর আমির হচ্ছে আমার আব্বা, আর আমি হলাম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পুরা রাঙ্গামাটি জেলার সভাপতি। হরে আব্দুল আর হরে খালকুর, হরে আগরতলার হরে সৈরুতলা। তুই সৈরুতলা, তোর আগরতলা কেন চিনবি? কোথায় তুমি জামাত শিবির আর কোথায় মাইজভান্ডার? এটা তো দুই মেরু। দিনের সাথে যেরকম রাত মিলে না, রাতের সাথে দিন আসলে রাত থাকে না, রাত আসলে জামাত আর মাইজভান্ডারে কখনো এক হতে। তা আমি বলতেছি যে তুমি কি জামাত শিবির এগুলো আসছো? কলে হুজুর তওবা দিয়ে ছেড়ে দিয়েছি। আমি বললাম কেন? আমি তো শুনেছি এরকম খুব কম যারা জামাত তারা মাইজভান্ডারে হয়েছে। বলছে হুজুর জানি না, যখন আমাদের রাঙ্গামাটি জেলায় আপনার মুর্শিদে বরহক হযরত শাহ সুফি সৈয়দ মুজিবুল বশর মাইজভান্ডারী মাদ্দাজিল্লুহুল আলী আসলেন, আমি গেলাম ওনার ভুল ধরার জন্য। কি ধরার জন্য? ভুল ধরার জন্য গেলাম। আর যখন ভুল ধরতে গেলাম ওনার মাহফিলে বসলাম, শুধু ওনাকে এক নজর দেখলাম, খোদার কসম যেরকম চম্বুক লোহাকে টানে, কি টানে? চুম্বকের সামনে লোহা পড়লে টানে কি টানে না? আর একবার যদি টাইনা ধরে আর ছাড়ে, যেরকম চুম্বক লোহা টানে, আমি ছাত্র শিবিরের সভাপতির অন্তরটাও যেন টানে। যত দেখি তত দেখতে মন চাই, কারণ মাইজভাণ্ডারী একটা কালাম আছে, ও তোরা দেখলে ছবি পাগল হবি, ওরে ঘরে রইতে পারবি না, আঠারো হাজার আলমেতে আমার হযরত কেবলা মাওলানা আঠারো হাজার আলমেতে আমার দয়াল বাবা মাওলানা দেখলে ছবি পাগল হবি। সুবহানাল্লাহ বলেন। বলো হুজুর ওনার চেহারার মধ্যে কি আছে জানি না, চুম্বক যেরকম লোহা টানে, ওনার নূরানি কলব আমাকে টানে। ওই দিন থেকে কি বুঝেছি, কোনো প্রশ্ন নাই, কোনো ভুল ধরতে ধরার সুযোগ নাই, ভুল টুল সব কোথায় চলে গেল, জীবনটাই মনে হয় ভুলের উপর ছিল। যতক্ষণ ওনার কদমে যাইতে পারবো না ততক্ষণ আমার ভুল সংশোধন হবে না। ওই দিনই ওনার কদমে মুরিদ হয়ে সবকিছু ত্যাগ করলাম। আমার বাবা আমাকে ত্যায্য পুত্র করেছে, তুমি সভাপতি ছাত্র শিবিরের, আমি জামাতের আমির, তুমি আমার ছেলে হয়ে তুমি মাইজভান্ডার যাও। বলে খোদার কসম ও বাবা, আমি তোমাকে ছাড়তে পারি, কিন্তু আমার মুর্শিদে করিম সৈয়দ মুজিবুল বশর মাইজভান্ডারীকে ছাড়তে পারি না। বড় করে বলো সুবহানাল্লাহ। ইয়া রাসূল, ইয়া গাউস। বাবা ভান্ডারী কেবলার এই জন্য ওনাকে নাম দিয়েছেন ইউসুফে সানি। ওনার আওলাদ গুলাকে দেখবেন, এই যে শফি বাবাকে দেখছেন, এরকম কেউ আছে? শফি বাবাকে আমি দেখছি। শফি বাবাকে যে একবার দেখেছে কেউ বলতে পারবে না এক নজর এক নজর শুধু দেখেছে। কেউ এমন অনেক বাতিলের মুখে শুনেছি বলছে সুন্দর দেখেছে, এরকম সুন্দর। আপনি মাইনুদ্দিন আল হাসানি মাইজভান্ডারীকে দেখেছেন, সাইফুদ্দিন বাবাজানকে দেখেছেন? সাইফুদ্দিন বাবাজান আছেন না বর্তমানে? যত দেখি তত দেখতে। এগুলা তো যদি ইনার এরকম সুন্দর হয়, তাহলে ইনাদের যিনি মূল বাবা ভান্ডারী কেবলা, তিনি কত সুন্দর ছিলেন। বড় করে বলেন না সুবহানাল্লাহ। বাবা ভান্ডারী কেবলা যখন রিয়াজত কমানোর জন্য বলতেছেন, বলছে আমি তাকে ইউসুফের সানি বানাইতে চাই। তখন আমার হযরত কেবলা জালালিয়তের মধ্যে কালাম করলেন, আমি আমার সৈয়দ গোলামুর রহমানকে আল্লাহ চাইতেছে, উনি চাইতেছেন মান্না সালওয়া খাওয়ানোর জন্য, তিনি চাইতেছেন উনাকে আল্লাহ পাক উনাকে মান্না সালওয়া দেওয়ার জন্য, তোমরা চাইতেছো তাকে রসুন আদা পেঁয়াজ খাওয়ানোর জন্য।
অর্থাৎ তাকে তার হালতে ছেড়ে দাও, তাকে তোমরা বাধা দিও না। তার কষ্টগুলো কষ্ট নেই, এগুলোর নাম রিয়াজত। এগুলার মাধ্যমে কিয়ামত পর্যন্ত আল্লাহ শুধু ওনাকে নয়, ওনার নসল দিয়ে যারা আসবে সবাইকে মান্না সালওয়া খাওয়াবেন। বড় করে বলে সুবহানাল্লাহ। এই জন্য হযরত কেবলা বা ভান্ডারী কেবলা ওনার আওলাদরা যেখানে কদম রাখে তারা দাঁড়াইলে হাট, বসলে বাজার। আমি এমন এমন জায়গায় গিয়েছি, কিছুদিন আগে গিয়েছিলাম, এই যে এই আনোয়ারার মধ্যে চারিদিকে বাতিল, মাইজভান্ডারে কিছু মাইজভান্ডার ওখানে মাঝখান দিয়ে কিছু মাইজভান্ডার আনোয়ারাতে চারিদিকে বাতিল। এই সাকিব গিয়েছিল মনে হয়, এই আরো এখান থেকে আরো দুই একজন গিয়েছিল, চারিদিকে বাতিল, সুন্নি বলতে নাই। ওখানে দেখতেছি মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি মাহফিল করতেছে। অর্থাৎ গাউসুল আজম মাইজভাণ্ডারী আওলাদরা যেখানে যায় দাঁড়াইলে হাট, বসলে বাজার। এই জন্য বাবা আমার আল্লাহ ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার বলেন। ইমানদারের সঙ্গী হয়ে যাও, আল্লাহওয়ালার সঙ্গী হয়ে যাও। আমার বাবা ভান্ডারী কেবলা আলম দীর্ঘ তিন বছর রিয়াজতের পর হযরত কেবলা তার মুরিদদের মাধ্যমে প্রেরণ করলেন, যাই আমার গোলামুর রহমানকে নিয়ে আসো, কারণ আমার দুনিয়া থেকে যাওয়ার সময় হয়েছে, আমার গদিতে আমি আমার গোলামুর রহমানকে স্থলাভিষিক্ত করতে চাই। বড় করে বলে সুবহানাল্লাহ।